আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি আবারও নতুন একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার জানা মতো কম বেশি সব জায়গায় এখন ঝড় বৃষ্টি হচ্ছে, তো আমাদের এখানেও কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে। আর গতকাল তো আয়নকে নিয়ে স্কুলে গিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন, ক্লাস করতে পারিনি। তো আজকে কিন্তু ঝড় বৃষ্টির মধ্যে দিয়েও বলছে স্কুলে যাবে, তো ভাবলাম যে ছেলেটাকে নিয়ে যাই। আর আয়নের বাবা অনেক অসুস্থ, সেটা আপনারা জানেন, গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম। তো অনেকে আয়নের বাবার জন্য দোয়া করেছেন, তার সাথে আয়নের জন্য অনেকে অনেক সুন্দর করে দোয়া রেখেছেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরিবারের সদস্যদের জন্য এত সুন্দর করে দোয়া রাখার জন্য। তো এই তো এখানে বাবা ছেলে যাচ্ছে, আর আমিও পিছনে পিছনে ছাতা নিয়ে যাচ্ছি, যেহেতু স্কুলে আমি থাকবো, আয়নের বাবা চলে আসবেন। ওনাকে নিষেধ করেছিলাম, আসলে সকালবেলা বৃষ্টিটা একটু কম ছিল, আর স্কুলটা আমার বাসা থেকে বেশি একটা দূরে না, একদম কাছাকাছি। তো তার জন্য ভাবলাম যে সকালে যেহেতু বৃষ্টিটা একটু কমেছে ওকে নিয়ে যাই, ও যেহেতু চাচ্ছিল, তো তার জন্যই আসলে ওর বাবা বলছে যে ওকে কোলে করে নিয়ে একটু দিয়ে আসবে। তো অলরেডি এসে ও কিন্তু মাশাআল্লাহ করে লেখালেখি করা শুরু করে দিয়েছে। ওর প্রথম স্কুলে ও নিজে একাই ছিল, আসলে প্লেতে কোনো বাচ্চা যায়নি, ও একাই গিয়েছে। আর নার্সারি থেকে চারজন বাচ্চা গিয়েছে, তো ওদের সাথে বসে ওর টিচার ওর ক্লাস নিচ্ছিল। তো আসলে ওর স্কুল জীবনটা অদ্ভুতভাবে শুরু হয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে। তো এর মাঝে আবার বাসায় চলে এসেছি, খুব বেশিক্ষণ পড়ালেখা হয়নি, হালকা পাতলা একটু লেখালেখি করেছে, তারপর ছুটি দিয়ে দিয়েছে। তো ওকে নিয়ে আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে দেখছি যে মা নর্মালি কম বেশি কিছু রান্নাবান্না গুছিয়ে নিয়েছেন। এখানে শিং মাছ ভুনা করেছেন টমেটো দিয়ে, আর সাথে ডাল করেছেন। তো বলেছিলাম যে একটু মুরগির মাংস রান্না করব, তো তার জন্য মা মুরগির মাংসটা আগে থেকে ভেজে রেখেছিল, আমি জাস্ট এসে একটু রান্না করে নিয়েছি। গতকাল এই ঝড় বৃষ্টির মধ্যে দেখা যায় যে কারেন্ট তো যাচ্ছে আসছে, তার মধ্যে আবার ঝড় বৃষ্টি হলে তো আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো সব কিছু মিলিয়ে আসলে কোনো কিছুতে মন বসাতে পারিনি, যার জন্য ভিডিওটা শেয়ার করা হয়নি। ভিডিওটা রেডি করেই রেখেছিলাম, কিন্তু নেটের প্রবলেমের কারণে আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার না করি, তো তার জন্য তেমনভাবে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। আর এখানে একটু খিচুড়ি করে নিচ্ছি। খিচুড়ি বলতে এটা আসলে কিছুদিন আগে যে আমি বিরিয়ানি রান্না করেছিলাম গরু মাংস দিয়ে, ওখান থেকে কিছুটা ছিল। আর আয়ান তো খিচুড়ি অনেক পছন্দ করে, তো বৃষ্টি হলে বাঙালিকে আসলে খিচুড়ি অনেক বেশি টানে। তো আমি কিন্তু খিচুড়ি রান্না করিনি আজকে বাসায়, তো যেহেতু একটু ছিল ওইটা আয়ানের জন্য একটু গরম করে নিচ্ছি।
দেখা যায় যে এখন চারিপাশ থেকে খিচুড়ির একটা স্মেল আসছে, পোলাওর একটা স্মেল আসছে, তো সেটা আয়ানের কাছে আবার লাগছে। তো আয়ান আমাকে বারবার জিজ্ঞেস করছে, আম্মু তুমি কি আজকে খিচুড়ি রান্না করেছো? তো আমি তো বুঝতে পারছি যে আমার ছেলের কিন্তু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তো তার জন্য আর দেরি করিনি, আমি ডিপ থেকে খিচুড়িটা নামিয়ে রেখেছিলাম আর এখন একটু গরম করে দিচ্ছি। আসলে বিরিয়ানি বাসি হলে আমার কাছে খেতে ভালো লাগে, যদিও এটা উচিত না খাওয়া। তো খিচুড়ি করিনি সেটা কিন্তু ঠিক, কিন্তু ভর্তা যে করব না সেটা তো আর হবে না। অনেক দিন হয়েছে শুটকির ভর্তা খাওয়া হয় না, তো তার জন্য মাকে বলেছিলাম আজকে একটু শুটকির ভর্তা করে দিতে। তবে আমি নিজেই সব কিছু মাকে রেডি করে দিচ্ছি, যেহেতু আমি স্কুলে ছিলাম তেমন কোনো কাজ করতে পারিনি, মাই সব কিছু করে রেখেছিল, তো তার জন্য এসে মাকে হালকা পাতলা একটু হেল্প করছিলাম। যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আপনাকে রিকোয়েস্ট করব প্লিজ আমার ছোট্ট ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভর্তার মধ্যে মরিচটা যদি অনেক বেশি ভাজা হয়, কালো কালো হয়ে যায়, তখন কিন্তু ভর্তার কালারটা নষ্ট হয়ে যায়। তো তার জন্য আমি একটু লাল লাল করে কিন্তু মরিচটাকে ভেজে রাখার চেষ্টা করি। আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে ফেলবো। শুটকির ভর্তা যদি এভাবে তৈরি করা হয় খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর শুটকির স্মেল অনেকটাই চলে যায় আমার যেটা মনে হয়। এই রিসেন্টলি দেখা যায় যে শুটকির স্মেলটা আমি নিজেও খুব একটা নিতে পারছি না, তো তার জন্য খুব বেশি করে চেষ্টা করছিলাম যে যেভাবে ভাজাভাজি করলে শুটকির স্মেলটা থাকবে না, তো ওইভাবেই করে নিয়েছি। অনেকেরই কিন্তু শুটকির স্মেলটা ভালো লাগে না, কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে। তো এভাবে যদি আপনারা শুটকির ভর্তাটা বানানোর আগে ভালো করে ভাজা ভাজা করে নিতে পারেন তাহলে অবশ্যই শুটকির গন্ধ দেখা যায় যে 100%-এর মধ্যে 80%ই চলে যাবে। আমি এখানে একটু তেল আর তার মধ্যে একটু লবণ, হলুদ, অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি। দিয়ে আমি যথেষ্ট পরিমাণ এটাকে যতটা সম্ভব ভাজা ভাজা করে ফেলবো। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করছি আপনাদের মধ্যে কেউ যদি আমার আজকে নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে যদি আজকে প্রথম এসে থাকেন, তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড় মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এদিকে মা কিন্তু অলরেডি বাটাবাটি শুরু করে দিয়েছে। মায়ের হাতের ভর্তা তো বেস্ট, আমার কাছে মনে হয় এত ভালো লাগে। তো এদিকে মা কিন্তু ভর্তাটা বানিয়ে নিচ্ছেন, আর ওদিকে আমি আস্তে আস্তে করে সব কিছু মাকে রেডি করে দিচ্ছি। সবার আগে মা মরিচটাই বেটে ফেলেন, যাতে করে মরিচের যে বিচিটা আছে সেটা একদম ভালো করে মিহি করে বাটা হয়ে যায়। আর অবশ্যই মরিচ বাটার সময় একটু পানি দেবেন, তাহলে তাড়াতাড়ি করে বাটা হয়ে যাবে। এখানে আমি এসেছি একটু ধনে পাতার জন্য, বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এখানে আমি ভাবলাম যে দুই একটা ধনে পাতা নিয়ে যাই, ভর্তার মধ্যে দিলে ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। এমনিতেই দেখা যায় যে ধনে পাতা তো ভর্তার টেস্ট অনেকটাই বাড়িয়ে দেয়, কিন্তু বিলাতি ধনে পাতা দেখা যায় যে ভর্তাটাকে আরও বেশি ভালো করে ফেলে। আমার কাছে যেটা মনে হয়, হয়তো আমার ধারণা ভুল হতে পারে, আপনাদের ধারণা হয়তো অন্যরকম হতে পারে, তবে বিলাতি ধনে পাতা যদি শুটকি ভর্তার মধ্যে দেওয়া হয় আমার কাছে তো বেশ ভালো লাগে। তো বাইরে কিন্তু ঝুম বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আজকে সকাল থেকেই বুঝতে পারছি যে আজকে দিনটা আমার জন্য অনেক বেশি ভালো যাবে। এখানে মিষ্টি কুমড়া গাছগুলো ভাবছি যে যেহেতু বৃষ্টি হচ্ছে এগুলোকে উঠিয়ে এখানে লাগিয়ে দেব। দুইটা গাছ অলরেডি মারা গেছে। বৃষ্টি হলে আমার মনে হয় যেন আমার শরীর থেকে অনেক অসুখ চলে যায়। আসলে শরীর যদি অনেকটা অসুস্থ থাকে, বৃষ্টি হলে কেন জানি আমার শরীরটা একদম সুস্থ হয়ে যায়। ওই যে বৃষ্টি হলো আল্লাহর রহমত, হয়তো সেই রহমতের জন্যই আমার শরীর থেকে সব অসুস্থতা দূর হয়ে যায়। এখানে অলরেডি মা ভর্তাটা বানিয়ে নিয়েছেন। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর ভিডিও করিনি, এদিকে সেদিকে মিলিয়ে একটু টুকটাক কাজ করছিলাম, যার জন্য আর দাঁড়িয়ে দাঁড়িয়ে শেয়ার করিনি, মুখেও বলেছি। আর যতটুকু আপনাদেরকে দেখিয়েছি ততটুকু দেখে আপনারা বুঝতে পারছেন যে ভর্তাটা কীভাবে বাটাবাটি করা হয়েছে। মাছগুলোকে ভালো করে বেটে তারপর পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে বেটে তারপর নিয়ে নিয়েছে। আর সব কাজ শেষ করে আমি এসেছি একটু বৃষ্টি উপভোগ করতে, সেটা না করলে তো হবেই না, কারণ গোসল করতে যাব, তো তার আগে ভাবলাম যে একটু বৃষ্টিটা উপভোগ করি। আর এই তো ছিল আমার আজকের আয়োজন। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাবেন আমার বৃষ্টিময় দিনটা কেমন ছিল। বরাবর মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।